আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিন মিশালার সঙ্গে। আপনার হাতে যদি আপনার পাসপোর্টটি থাকে তাহলে একটু কষ্ট করে চেক করুন তো মেয়াদ কতদিন আছে, কারণ পাসপোর্টের মেয়াদ যথেষ্ট না থাকলে আপনি কিন্তু অনেক বিপদে পড়তে পারেন। বিশেষ করে আপনার পাসপোর্টের মেয়াদ যথেষ্ট না থাকলে ছুটি, এক্সিট এবং মেয়াদ না থাকলে কাফালার ক্ষেত্রে সমস্যা, ট্রান্সফার সরি ইকামা করার ক্ষেত্রে সমস্যা সহ নানান ধরনের সরকারি সমস্যার সম্মুখীন হবেন। দর্শক, আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির সাথে সম্পৃক্ত, প্রতিনিয়ত অনেক মানুষের সাথে দেখা হয়। এর মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা নিজের গাফিলতির কারণে নিজেই বিপদে পড়ে, সময় মতো পাসপোর্ট রিনিউ করে না, পাসপোর্ট থাকলেও সেটা দেখে না, চেক করে না, অথবা অন্যের কাছে নিজের পাসপোর্ট দিয়ে রাখে। আপনি চাইলে এই মুহূর্তে বাংলাদেশ সরকারের সুযোগে এমআরপি থেকে এমআরপি করতে পারেন, আবার চাইলে এমআরপি থেকে ই পাসপোর্টও করতে পারেন। সৌদিতে কিন্তু ই পাসপোর্টের কার্যক্রম প্রায় আজকে 8 থেকে 9 মাস ধরে চলছে। চাইলে আপনিও ই পাসপোর্ট করতে পারেন। ই পাসপোর্ট করার জন্য কী কী লাগবে সে বিষয়ে আলোচনা করব এবং পাসপোর্ট রিনিউর বিষয়ে তথ্য দিব। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অন্য প্রবাসীদেরকে সচেতন করবেন যাতে সময়ের মধ্যে পাসপোর্ট রিনিউ রিইস্যু করে নেয়। প্রথমেই বলি, আপনি যদি এমআরপি থেকে ই পাসপোর্ট করতে চান, এমআরপি থেকে ই পাসপোর্ট করার প্রক্রিয়াটা সৌদিতে অনেক ইজি, তবে বাংলাদেশে করতে হলে অবশ্যই আপনার এনআইডি কার্ড বাধ্যতামূলক লাগবে। সৌদিতে আপনার জন্ম নিবন্ধন হলেও আপনি চাইলে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে পারবেন। তার জন্য প্রয়োজন হবে আপনার ইংরেজি জন্ম নিবন্ধন এবং আপনার বর্তমান যে এমআরপি পাসপোর্টটা আছে যেটা আপনি ব্যবহার করছেন এটার সাথে তথ্য একদম আপ টু ডেট মিল, কোথাও কোনো ভুল থাকতে পারবে না। দুই, আপনার কাছে যদি ভোটার আইডি কার্ড তথা এনআইডি কার্ড থাকে তাহলে আপনি সেটা দিয়েও ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। ই পাসপোর্ট কিন্তু সরাসরি আপনি এম্বাসিতে গিয়ে আবেদন করার সুযোগ নেই। আগে আপনাকে অনলাইনে ই পাসপোর্টের যে ফর্ম আছে সেটা পূরণ করতে হবে। তারপরে সেই ফর্মের মধ্যে আপনাকে নির্দিষ্ট একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে, তারিখ দিবে। সেই তারিখ অনুযায়ী আপনি এম্বাসিতে যাবেন, আপনার হাতের ফিঙ্গার দিবেন, আইরিশ দিবেন, দেন আপনার ই পাসপোর্ট তৈরির কার্যক্রম শুরু হবে। 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি ই পাসপোর্ট পেয়ে যাবেন। এমআরপি থেকেও ই পাসপোর্টটা অনেক দ্রুত চলে আসে। তো যারা ই পাসপোর্ট আবেদন করতে চাচ্ছেন, আবেদন প্রক্রিয়াটা খুবই জটিল, কারণ সামান্য ভুল করলে কিন্তু আপনার পাসপোর্টের মধ্যে ভুল চলে আসবে। তাই অভিজ্ঞ দক্ষ লোক দিয়ে আপনি ই পাসপোর্টটা আবেদন করবেন। আমাদের কাছে আসতে পারেন। বিনমিশাল ট্রাভেলসের এই মুহূর্তে সৌদিতে 8টি শাখা, Khamis, Riyadh, Jeddah, Mecca, Medina, Jubail এবং মদিনাতে, সরি টোটাল, হ্যাঁ, আপনি যে কোনো শাখাতে এসেও এই পাসপোর্ট আবেদন করতে পারেন, অথবা আপনি অনলাইনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও সেবা আছে, সেগুলো সম্পর্কে ভিডিও শেষে আলোচনা করব। এমআরপি থেকে এমআরপি বানানো একদম সহজ, তবে একটু সময় লাগে। যেহেতু এমআরপির কার্যক্রম শুধুমাত্র বিদেশে যারা আছে তাদের জন্যই চলছে, দেশে এমআরপির কার্যক্রম নেই। আপনি যদি এমআরপি পাসপোর্ট নিয়ে দেশে যান তাহলে আপনাকে সেখানে এই পাসপোর্ট বানাতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে। শুধু এমআরপি আপনি সৌদি আরবে বসে অথবা বিদেশের যে দেশগুলোতে বাংলাদেশ কনসুলেট এবং বাংলাদেশ এম্বাসি এমআরপির অনুমোদন রেখেছে সেখানেই করতে পারবেন। সৌদিতে এমআরপি করতে পারবেন আপনি। কবে নাগাদ বন্ধ হবে সেটা জানি না, তবে অন্তত আশা করি আরও বেশ কয়েক বছর এমআরপির কার্যক্রম চলবে। এমআরপি পাসপোর্টটা বানানোর জন্য আপনার ইকামার কপি, যদি ইকামা না হয়ে থাকে তাহলে আপনার ভিসার কপি, আপনার পূর্বের পাসপোর্টের কপি এবং পাসপোর্টটা সাথে থাকলেই সবথেকে বেস্ট। আর নিয়ম বলে যে পাসপোর্ট সাথে থাকতে হবে। তারপরে আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা পূরণ করলে আপনার এমআরপি পাসপোর্টটা আপনি জমা করতে পারবেন এবং 2 থেকে আশা করি 3 মাসের মধ্যেই এখন এমআরপি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। আর এই পাসপোর্টটা এখন অনেকের জন্যই সহজ, তবে অনেকের ক্ষেত্রে এই পাসপোর্ট বানাতে গেলে তথ্যের পরিবর্তন হতে পারে। যদি আপনি আপনার এই পাসপোর্ট বানানোর পরে তথ্যের পরিবর্তন হয়ে যায়, খেয়াল রাখবেন সেটা কিন্তু আপনার ইকামাতে পরিবর্তন হবে না, আপনার পাসপোর্টটা মালুমাত হয়ে যাবে, মালুমাত আপনি করতে পারবেন। আবশিরে আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার যে মেয়াদটা আছে সেটা পরিবর্তন হয়ে যাবে। আপনি যে নামের অংশ, বয়সের কিছু অংশ, অথবা আপনার বাবার নামের কিছু অংশ, অথবা বাবার নাম কিংবা ঠিকানা, এই জিনিসগুলো পরিবর্তন করলে সেগুলো কিন্তু আপনার ইকামাতে পরিবর্তন হবে না। আর এগুলো যারা পরিবর্তন করতে চান কফিলের সাথে যোগাযোগ করে যাওয়া যাতে স্পেশাল রিকোয়েস্ট করে যদি পারেন তো করার চেষ্টা করবেন। সো পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই চেষ্টা করব অন্তত পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে চলে আসলে পাসপোর্টটা রিনিউ অথবা রিইস্যু করে নেওয়া। তবে আরেকটা জিনিস, হাতে লেখা পাসপোর্ট এখনও অনেকেই ইউজ করার চেষ্টা করেন। দামাম এয়ারপোর্ট থেকে হাতে লেখা পাসপোর্ট টোটালি অ্যালাউ করা হয় না, এ তথ্যটা আমি কয়েকদিন আগে দিয়েছি। এছাড়া হাতে লেখা পাসপোর্ট বাংলাদেশ থেকে আসার সময় সমস্যা হয়। বাংলাদেশ থেকে আসার সময় যে নিয়ম সেটি হলো যে পাসপোর্টের মেয়াদ অবশ্যই অবশ্যই আপনার 6 মাস থাকতে হবে। তবে অনেক সময় এয়ারপোর্টে বিশেষ বিবেচনায় অনেকে ছেড়ে দেয়, যারা এখানে পাসপোর্ট জমা দিয়ে যায় অথবা রিনিউর প্রক্রিয়াতে আছে, তাদের ক্ষেত্রে কিছুটা হয়তো কনসিডার করে। তবে চেষ্টা করবেন আসার সময় যাতে আপনার পাসপোর্টের মেয়াদটা 6 মাস থাকে। আর এখান থেকে পাসপোর্ট বানানোর জন্য আপনার পাসপোর্টের মেয়াদ, সরি, এখান থেকে আপনি ছুটি লাগানোর জন্য ন্যূনতম আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 3 মাস। 3 মাস থাকলেই আপনি পাসপোর্ট দিয়ে ছুটি লাগাতে পারবেন। 3 মাসের কম হলে সিস্টেমে মোলাহাজা দেখিয়ে দেয়।
সো আপনারা অনেকেই আছেন দেশে গিয়ে পাসপোর্ট করতে চান। দেশে গিয়ে পাসপোর্ট আপনি এমআরপি করতে পারবেন না, দেশে এমআরপি পাসপোর্টের কার্যক্রম টোটালি বন্ধ আছে। সেক্ষেত্রে আপনাকে দেশে ই-পাসপোর্ট করতে হবে। যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে দেশে গিয়ে আপনাকে এনআইডি কার্ড বানাতে হবে, তারপরে আপনি ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। দেশে অবশ্য 7 থেকে 10 দিনের মধ্যে পাসপোর্ট দিয়ে দেয়। এক্ষেত্রে আপনি যখন দেশে একটা নতুন পাসপোর্ট তৈরি করবেন, নতুন এবং পুরাতন পাসপোর্ট দুইটা নিয়েই আপনি সৌদিতে ভ্রমণ করতে পারবেন। এটা খেয়াল রাখবেন, অনেকে হয়তো আপনাদেরকে ভুল তথ্য দিবে যে দেশে থাকা অবস্থায় আপনার পাসপোর্ট মালুমাত হবে না। দেশে থাকা অবস্থায় কোনো ব্যক্তির পাসপোর্ট মালুমাত হয় না, মালুমাত করা সম্ভব না। তবে দেশে থেকে আসার সময় আপনি পুরাতন এবং নতুন দুইটা পাসপোর্ট নিয়ে অনায়াসে সৌদিতে প্রবেশ করতে পারবেন। আসার পরে আপনি মালুমাত করে নিতে পারবেন। যদি মালুমাত করতে চান তো বিন মিশাল ট্রাভেলসের সাহায্য নিতে পারেন। আমি এই মুহূর্তে আছি দাম্মামে, আগামী কয়েকদিন দাম্মাম এবং জুবাইলে থাকবো। আপনার কাঙ্ক্ষিত যে কোনো সেবা অথবা যে কোনো তথ্যের জন্য বিন মিশাল ট্রাভেলসে চলে আসুন, আমরা আছি আপনাদের সেবায়। আল্লাহ হাফেজ।